খিলের, এগুলো খিল, এই যে দেখেন প্রতিটা খিল, এই যে খিল, এই যে খিল।
খিলের জয়েন্ট। এই দেখেন।
লোহার খাট নষ্ট হয়ে যায়, খিলের মাল নষ্ট হয় না। পাক্কা 2.5 ইঞ্চি।
আচ্ছা, পাক্কা 2.5 ইঞ্চি।
জি ভাই, পিছনে গামারি।
এবং পিছনে গর্জন, গর্জন তো ব্যবহার করছে। আচ্ছা, গামারি থাকতেছে।
জি ভাই, পিছনে ফিনিশিং তো ভাই একদম লিকার পেল।
এবং ভাই এটা গামারি ব্যবহার করে অনেক সুন্দর হয়েছে ভাই।
এই যে দেখেন হাত ধরলে হাতটা দেখা যাবে।
লিকার। এই দেখেন হাতের কিন্তু স্পর্শ দেখা যাচ্ছে এখানে।
জি ভাই, জি।
আর এই সাইডে কিন্তু গাছ। ভিউয়ার্স, আজকে আবারও চলে আসলাম mirpur 14-তে পুরাতন ফার্নিচার মার্কেটে,
দাও দাও, কাম আছে।
কচুক্ষেত বাজারে পুরাতন ফার্নিচার মার্কেটে আজকে চলে আসছি। তো আজকে আমাদের ভিডিওতে থাকতেছে ইউনুস ভাই। আসসালামু আলাইকুম ইউনুস ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। তো ভাই আজকে যে আপনাদের শোরুমে চলে আসলাম ভাই, শোরুমের লোকেশনটা একটু যদি বলুন।
জি ভাই, আমাদের শোরুম হচ্ছে ঢাকা ক্যান্টনমেন্ট বাজারে পশ্চিম পাশের রূপায়ণ টাওয়ার, ওই যে লেখা আছে মেইন রোডের সাইনবোর্ড থেকে, রূপায়ণ টাওয়ারের পাশ দিয়ে ভাই ভাই সুপার মার্কেট দোতলায়,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এবং সামনেই তো traffic box থাকছে।
traffic police, পুলিশ বক্স। এই যে আপনি দেখেন অতি সহজ ঠিকানা লেখা আছে।
আচ্ছা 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 আচ্ছা, তো
জি আসেন
ইউনুস ভাই আজকে কি কি দেখাবেন
ভাই, আজকে একটা প্যাকেজ দেখামো আলহামদুলিল্লাহ প্রবাসী ভাইয়ের জন্য।
প্রবাসী ভাইদের জন্য?
জি, বাংলাদেশি ভাইয়ের জন্য,
আচ্ছা, মানে সকল ভাইদের জন্য।
সকল ভাই মুসলমান হিসাবে সবার জন্য।
আচ্ছা আচ্ছা, তো ভাই আজকে প্যাকেজে কি কি থাকতেছে?
প্যাকেজে একটা ভিক্টোরিয়া সোফা আছে, একটা আলমারি আছে, একটা ভিক্টোরিয়া ওয়ার্ডরোব আছে।
আচ্ছা, ভিক্টোরিয়া সোফা, একটি আলমারি, ভিক্টোরিয়া ওয়ার্ডরোব।
জি
আচ্ছা, তো আমরা শুরুতেই ওয়ার্ডরোব দিয়ে শুরু করে দেই।
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা থাকতেছে ওয়ার্ডরোব।
জি
এবং ভাই আর এই সাইডে কিন্তু গাছপালা ব্যবহার করতে দেখেন কত সুন্দর একটি গাছপালার মধ্যে থাকতেছে, নিখুঁত ভাবে কাজ করা হয়েছে।
ইনশাল্লাহ। জি
দেখেন এই যে এটা তো ভাই সম্পূর্ণ খোদাই করা থাকতেছে,
একদম মিশিং এন্ড হাইডি হাতে করা, হাতে করা।
হাতে করা থাকতেছে। আচ্ছা ভাই, এটা ভিতরে কি ব্যবহার করছেন?
এটা ভিতরে গামারি।
ভিতরে গামারি।
জি, এটা সাইজ হচ্ছে 5.5 4.5
আচ্ছা, এর সাইজটা ভাইয়া 5.5 4.5।
4.5।
আচ্ছা, এই যে এই সাইডে আরেকটি, এটা থাকতেছে প্যাকেজের ভিতরে।
জি, এটা প্যাকেজের ভিতরে, এটা ফুল ভিক্টোরিয়া, 5 ইঞ্চি হাতা, এই সাইডে নকশা, এই সাইডে নকশা, তারপরে উপরে গাড়ি।
আচ্ছা আচ্ছা, ডাবল হাতা যেটা বলা হয়, দুনো সাইডে নকশা করা থাকতেছে।
জি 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 জি,
আচ্ছা, কাজগুলো এবং ফিনিশিংটা দেখেন, গ্লেসিটা দেখেন কত সুন্দর একটি কিন্তু গ্লেসের মধ্যে থাকতেছে। এটা গাড়িটা কত ইঞ্চি ভাইয়া?
এটা গাড়িটা পাক্কা 2 ইঞ্চি চলিত
সলিড 2 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে। এবং সাইডের এই যে নকশাগুলো দেখেন কত সুন্দর কিন্তু দেখা যাচ্ছে, ফিনিশিং করা সম্পন্ন একদম।
ইনশাল্লাহ। জি
এটাও তো ভাই হাতে খোদাই করা সম্পন্ন তো থাকতেছে, হাতে খোদাই করা থাকতেছে।
জি ভাই, জি ভাই, 2 2 1 5 সিটের টেবিল তিনটা, তিনটা।
2 2 1 5 সিটের। আচ্ছা, এটার সাথে আর টেবিল তিনটা থাকতেছে। আচ্ছা, এই যে উপরে যেগুলো আছে এইগুলো টেবিল তো।
জি জি জি, টেবিল এগুলা।
আচ্ছা, এর পাশে আর কোনটা থাকতেছে প্যাকেজে ভাই?
জি ভাই, একটা আলমারি আছে, এটাও প্যাকেজ।
আচ্ছা, এটাও প্যাকেজের ভিতরে থাকতেছে।
জি ভাই, এটাও।
আচ্ছা, মানে এই তিনটা প্রোডাক্টে একটি প্যাকেজ থাকতেছে।
হ্যাঁ ভাই, জি জি,
আচ্ছা, খুব সুন্দর একটি আলমারি থাকতেছে দেখেন, তিনটা প্রোডাক্টে একটি কিন্তু প্যাকেজ থাকতেছে।
একটি প্যাকেজ থাকতেছে।
ভাই ইউনুস ভাই, এটা কি ধামাকা অফার দিবেন নাকি ভাই?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, এটা ভিতরে কি ব্যবহার করছেন?
এটার ভিতরে সব সেগুন, অলরেডি।
অলরেডি। আচ্ছা ভাই, এটা সাইজটা?
এটা 4 ফিট আর 7 ফিট।
4 ফিট বাই 7 ফিট।
জি ভাই।
আচ্ছা ইউনুস ভাই, এই প্যাকেজটির প্রাইসটা কেমন চাচ্ছেন?
এই প্যাকেজটার প্রাইস যদি দামাদামি না করেন, বাংলাদেশের ভাই প্রবাসী ভাইরা, পুলিশ, আর্মি, সেনাবাহিনী, র্যাব যারাই নেন, যারাই নেন, একদম প্যাকেজটা সস্তা আজকের জন্য।
আচ্ছা কত রাখবেন ভাইয়া?
95,000 টাকা।
কি বলেন ভাই?
জি ভাই, 95,000।
95,000। তিনটা প্রোডাক্ট, একটি
তিনটা প্রোডাক্ট, লাইফ টাইম গ্যারান্টি। আমি এই মালটা এভাবে আনছি বাসার থেকে, এভাবে আমি সেল দিতে চাই।
বাসা থেকে। আচ্ছা আচ্ছা, একটি সোফা থাকতেছে, একটি ওয়ার্ডরোব আর একটি টু পার্টের আলমারি থাকতেছে।
জি ভাই, জি ভাই,
এই তিনটা প্রোডাক্ট থাকতেছে মাত্র 95,000 টাকা।
95,000। তারপর একটু ডিসকাউন্ট দিন যদি যোগের আলোচনার ভিতরে যে।
আচ্ছা আচ্ছা, আর যদি ভাই কেউ যদি ভেঙে নিতে চায় সোফা বা ওয়ার্ডরোব,
হ্যাঁ, ভেঙ্গা যদি নিতে চায় তাহলে রেটটা এভাবে আমি কমে দিয়ে দিন, আলোচনা সিদ্ধ হবে।
আচ্ছা সেটা কি আলোচনা সাপেক্ষে থাকবে? আচ্ছা, এর প্রাইস থাকছে ভিউয়ার্স মাত্র 95,000 টাকা হলে এটা নিতে পারতেছে।
জি
এবং শোরুমে আসার পরে কিন্তু ইউনুস ভাই আবারও কিছু ডিসকাউন্ট করতে চাইছে।
ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, এর পাশে আর কোনটা দেখাবেন?
এরপর ভাই একটা ওয়ার্ডরোব আছে দেখেন,
আচ্ছা, এই যে আর একটি ওয়ার্ডরোব থাকতেছে ভিউয়ার্স দেখেন, এটা পুরাতন।
পুরাতন পুরাতন। জি
আচ্ছা, খুব সুন্দর একটি র অবস্থা কিন্তু থাকতেছে দেখেন।
জি ভাই, জি
এটা তো ভাই আপনারা পুরাতন কেনার পর কালারটা উঠে ফেলেন।
ইনশাল্লাহ।
আচ্ছা এই দেখেন, এটা সাইজটা ভাইয়া
এটা 4.5 5 5।
4.5 বাই 5। আচ্ছা প্রাইসটা
প্রাইস একদম দামাদামি না গেল 24,000।
24,000।
জি ভাই, এই ড্রেসিং টেবিলের সেল হয়ে গেছে ভাই, পিছনে আটটা অটো আছে দেখেন ভাই।
আচ্ছা এই একটি ড্রেসিং টেবিল দেখছিলাম। আচ্ছা আচ্ছা, এই যে আর একটি ওয়ার্ডরোব দেখেন, এটা সম্পূর্ণ হাতে নকশা ভাই এগুলো।
জি ভাই ইনশাল্লাহ ভাই, শোরুম থেকে নাই বাবা আমার মিস্ত্রি বিল দিতে পারে না, আমার কাছে বেচছে, আমি নিয়ে এসেছি ভাই, তাই পুরান দামে আমি বেচবো, পুরান দামে বিক্রি করবো।
আচ্ছা শোরুম থেকে আনছেন এইভাবে। আচ্ছা আচ্ছা, পুরান দামে বিক্রি করে দেবেন। আচ্ছা এর সাইজটা ভাইয়া
এটা সাইজ হচ্ছে যে 5 ফিট আর 4.5 ফিট।
5 ফিট বাই 4.5 ফিট।
জি ভাই, প্রাইস একদম দামাদামি না করলে একদম পুরান মালের দাম ভাই 20,000, 20,000 এই দামি ভাই ইনশাল্লাহ।
আচ্ছা প্রাইসটা কেমন চাচ্ছেন? 20,000। কালার তো এই দামের ভিতরে করে দিবেন অবশ্যই।
এই একটা খাট আছে ভাই, 2.5 ইঞ্চি পাক্কা চলি।
এই যে আরেকটি খাট, রাজকীয় একটি খাট, সলিড 2.5 ইঞ্চি কাঠের উপরে থাকতেছে ভিউয়ার্স। এই যে কাঠের কোয়ালিটি এবং নকশা ফিনিশিং অবশ্যই দেখে নেবেন।
জি ভাই ইনশাল্লাহ, হাতের নকশা।
ভাই এটা কি সম্পূর্ণ কি হাতে নকশা না মেশিনের নকশা? হাতে নকশা।
জি
আচ্ছা খুব সুন্দর একটি খাট থাকতেছে, 6 ফিট বাই 7 ফিট তো ভাই এটা।
জি ভাই, 6-7।
আচ্ছা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
জি ভাই,
আচ্ছা সেম বক্সে এটা প্রাইসটা ভাইয়া?
জি ভাই, এটা প্রাইস 38,000।
ভাই এত দাম চাইলে কিভাবে কাস্টমার কিনবে ভাই?
ও ভাই, এই খাটটা যে নিব 50 বছর গ্যারান্টি ইনশাল্লাহ।
50 বছর
যদি সিরাং সেগুন না পায় জরিমানা আছে ভাই ইনশাল্লাহ।
যাবে না। আচ্ছা ফিক্সড কত টাকা রাখবেন ভাই?
একদম 20 ভাই যদি নেন 3500 টাকা দেবে।
35,000।
জি ভাই, একটা।
আচ্ছা এই যে পিছনে একটি রাজকীয় একটি খাট দেখছিলাম, ভিক্টোরিয়া ডিজাইন, leg side head side same to same design থাকতেছে ভিউয়ার্স দেখেন কত সুন্দর একটি খাট থাকতেছে।
জি ভাই, এটারে ভিক্টোরিয়া ডিজাইন বলে। জি ভাই, জি ভাই,
এবং 2.5 ইঞ্চি নাকি এটা?
2.5 ইঞ্চি পাক্কা
গামারি ব্যবহার করেছে দেখেন সেম বক্সে।
Same box.
আচ্ছা প্রাইসটা ভাইয়া
প্রাইস ভাই 40 চাই তো নিলে কিছু আলোচনা বাদে ডিসকাউন্ট দিব ভাই
আলোচনা সবাই ডিসকাউন্ট করবে।
ইনশাল্লাহ।
আচ্ছা 6
6-7।
6-7।
এই দামের ভিতরে তো কালার সম্পর্ক করে দিবেন।
একদম আমি ওকে করে দিব।
আচ্ছা, এর পাশে একটি সোফা সেট দেখছিলাম
এই একটা আকর্ষণীয় সোফা আছে ভাই, 2 2 1।
2 2 1।
জি।
আচ্ছা, 2 2 1। এই যে কাঠের কোয়ালিটি এবং পায়াটা দেখেন, আর এই যে হাতুলটা দেখেন, হাতুলের কাঠগুলো দেখেন একদম র অবস্থায় থাকতেছে কিন্তু।
জি ভাই,
আর এটার কাজগুলো তো অবশ্যই আপনারা দেখবেন, এই যে সাইটের কাজগুলো দেখেন, নকশাগুলো দেখবেন, ফিনিশিং দেখবেন, কাঠটা দেখবেন। এটা কি বাসাবাড়ি পুরাতন নাকি ভাই?
একদম সব আমার দোকানে যা আছে সব পুরাতন, আমিও পুরাতন ইনশাল্লাহ।
আপনার পুরাতন? আচ্ছা ভাই, এটার সাথে কি কি থাকতেছে?
এটার সাথে টেবিল তিনটা, 2 2 1 5 সিট।
আচ্ছা, 2 2 1 5 সিটে থাকতেছে। আর বড় এই যে এগুলো সেন্টার টেবিল থাকতেছে।
জি ভাই, জি জি
আচ্ছা, এটা তো কালার অবশ্যই করে দেবেন ভাই নেওয়ার পরে।
ইনশাল্লাহ বেচার পর বারিশ করে দিব।
আচ্ছা, প্রাইসটা
প্রাইস 38,000 চাইতে, 38টা 37, 37 সেম বক্সের।
37,000 স্যাম বক্সে। আচ্ছা, ওয়ারেন্টি গ্যারান্টি তো অবশ্যই থাকতেছে, গুণা গ্যারান্টি, ভিজিটিং কার্ড দিয়ে দেবেন।
একটা খাট লাইফ টাইম গ্যারান্টি, বিজলি গাড়ি। জি ভাই,
এই যে IT খাট দেখছিলাম 6 ফিট বাই 7 ফিট।
জি ভাই,
আচ্ছা, খুব সুন্দর একটি 6 ফিট বাই 7 ফিট খাট থাকতেছে, বের দেখেন।
একদম বাসার থেকে এরমই আনছি, শুকনা কাঠ।
আচ্ছা, একবার শুকনো কাঠ তো মনে হয় থাকতেছে। আচ্ছা, এটা প্রাইসটা ভাইয়া
এটা প্রাইস ভাই 26,000, 6-7।
6 ফিট বাই 7 ফিট 26,000 টাকা।
জি ভাই, একদম ফিক্স ভাই।
আচ্ছা, ফিক্সড না এখানে কিছু অপশন রাখতেছেন? আচ্ছা, পিছনে একটু ওয়ার্ডরোব দেখছিলাম।
পিছে একটা ওয়ার্ডরোব দেখেন, সেরকম ডিজাইন, অরিজিনাল চিটাগং সেগুন, 4.5 5।
আচ্ছা আচ্ছা, 4.5 বাই 5। এবং এই যে সাইটের কাঠগুলো দেখেন, ফুল সেগুন কাঠের উপরে কিন্তু থাকতেছে। ভিতরে দেখেন এই যে কাঠের কোয়ালিটি এবং সামনের নকশাগুলো দেখেন, ফিনিশিং করা অনেক সুন্দর।
জি ভাই, জি ভাই,
সিম্পলের ভিতরে কিন্তু থাকছে। যারা অনেকেই চাচ্ছেন যে সিম্পল ডিজাইনের মধ্যে নিতে চাচ্ছেন, বাজেট কমের মধ্যে মান ভালো, তারা অবশ্যই এই ফার্নিচার গুলো নিতে পারেন, বাসাবাড়ি পুরাতন। এটা সাইজটা ভাইয়া?
এটা সাইজ হচ্ছে ভাই 4.5 5।
আচ্ছা, প্রাইসটা
প্রাইস ভাই দামাদামি না করলে আমার চ্যানেলে যত লোক ফল দিব, প্রবাসী বাংলাদেশি সবার কাছে একদম পানির দাম 20,500।
কত রাখবেন? 20,500।
জি
ভাই এটা বেভাগা হয়ে গেল, 20,000 করে ফেলতেন সমান সমান।
আচ্ছা ভাই, আপনি যখন বলছেন ভাই 500 ডিসকাউন্ট ভাই, 20,000 ইনশাল্লাহ ওকে করে দিন।
20,000, 20,000 কালার তো করে দিবেন। আচ্ছা, তো ভাই এই যে সুন্দর সুন্দর প্রোডাক্ট গুলো দেখাইছেন, এই প্রোডাক্ট যে নিবে কিভাবে আসবে একটু জানিয়ে দিবেন।
আমাদের ঠিকানা ঢাকা ক্যান্টনমেন্ট কচুকাট বাজারের পশ্চিম পাশে রূপায়ণ টাওয়ার লাগে দিয়ে ভাই পুলিশ বাস দেখা দিছি।
আচ্ছা আচ্ছা
পুলিশ বাসের লগে ঠিকানা মেইন রোডের লগে দোতলায়, সিঁড়ি দেওয়ার পরে তিনটা দোকান, ভাই ভাই সুপার মার্কেট দোতলায়।
আচ্ছা, তো ভিউয়ার সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আগামী ভিডিও দেখার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব এবং কমেন্ট করে জানাবেন কিরকম ধরনের ভিডিও দেখতে চাচ্ছেন। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।